একই প্রতিষ্ঠানে কাজ করছে, তার মধ্যে আউটসোর্সিং ও স্থায়ীর মধ্যে ডিসপ্যারিটি আছে। আবার আছে কি, বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, যোগ্যতা বাড়ছে, কিন্তু পদমর্যাদা বাড়ছে। তাহলে এটা একটা ডিসপ্যারিটি। তারপরে যে জিনিস আছে যে আমরা অনেক সময় ঘরের মধ্যে বনসাই করে রাখি গাছ, আমাদেরও বনসাই করে রাখছি আমাদের কর্মচারীদের, যে আপনারা বুড়ো হন কিন্তু বড় হবে, সচিবালয়ের কথা বলছি। এখন যদি আউটসোর্স ওয়ার্কার হয়, তার কাছ থেকে সার্ভিস কি পাবো, সে আমাদের সেফটি কিভাবে এনশিওর করবে? যার নিজের সেফটি নাই, নিজের সিকিউরিটি নাই, সে অন্যের সেফটি সিকিউরিটি কিভাবে করবে? আমরা ঢাকা মেডিকেল কলেজ নিয়ে খুবই হইচই করি, ঢাকা মেডিকেল কলেজের সার্ভিস মান এত কম, আর এই 1200 বেডের জায়গায় 4500 রুগী, এর বাইরেও কি রুগী আছে ফ্লোরে বসে আছে, কর্মচারীর সংখ্যা 850, ডাক্তার তো রাউন্ড দিয়ে যাবে, ডাক্তার রাউন্ড দিয়েই ক্লান্ত হয়ে যান, তো যারা সার্ভিস দেবেন তারা কি করবে? তারা আবার নিয়োগটা দৈনিক ভিত্তিতে, কিন্তু বেতনটা দৈনিক না, বেতনটা 3 মাস 4 মাস 5 মাস পরে। ফলে সে কি করবে? করে খাও। করে খাওয়ার জন্য সে তখন এর কাছ থেকে টাকা নেয়, ওর কাছ থেকে টাকা নেয়, তার কাছ থেকে টাকা নেয়। ফলে আমরা ইচ্ছা করে একটা প্রতিষ্ঠানকে করাপ্টেড করে দিচ্ছি তার নিয়মিত বেতনটা না দিয়ে, তাকে তো টিকে থাকতে হবে। এখন টিপসের উপর নির্ভর করো অথবা কারোর উপর জোর করে টাকা আদায় করো, এরকম একটা জায়গায় চলে গেছে। ফলে এই যে একটা করাপশনের সিস্টেম কিন্তু তৈরি করে ফেলা হয়েছে এই আউটসোর্সিং এর নামে, এগুলোকে আমাদের একটু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করবো। আর পাশাপাশি আমরা যেটা বলবো যে কর্মকর্তার নিয়োগ বাড়ছে, কর্মচারী বাড়ছে না, তাহলে কর্ম করবেন যে সেই কর্ম করার লোক কমে যাচ্ছে, কিন্তু কর্তাদের সমস্যা ইয়ে বাড়ছে। এই ইমব্যালেন্সটাও তো আমাদের দূর করা দরকার। যেটা ইয়ে ভাই বললেন, শাকিল ভাই, যে অসংখ্য কর্মচারীদেরকে ব্যারাম দিয়ে মুষ্টিমেয় ঠিকাদার আরামে থাকবে, হ্যাঁ, কোথায় একজনের ব্যারাম আর একজনের আরাম, এই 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 পদ্ধতিটা আসলে বন্ধ করতে হবে। কেন ঠিকাদার কোথা থাকবে? আমি সার্ভিস দিচ্ছি ডাইরেক্ট, কেন নিয়োগটা সরাসরি হবে, কেন আমাকে এখানে আবার ইয়েটা করতে হবে? এগুলো আমরা একটু বিবেচনা করবো আমরা আমাদের সুপারিশের মধ্যে। আবার ধরেন যে আমাদের মানে এত আমাদের পদের প্রতি মায়া এমন, একই পদে আজীবন থেকে গেল, মানে আমার পদও ছাড়লো না, বিপদও গেল, এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে রেখে দেওয়া। যেগুলো আমরা দেখবো যে প্রত্যেকটা মানুষ চায় তার কাজের স্বীকৃতি, তার দক্ষতার স্বীকৃতি। তাহলে কাজে যুক্ত হয়েছে, তার দক্ষতার স্বীকৃতিটা পাবে না। আর একটা কথা তো বলে আমি শেষ করি যে দেখেন এটা কত বড় অমানবিক। সরকার বলছে যে মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি হচ্ছে 12.5%, খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি একরকম, আর খাদ্য সংক্রান্ত মূল্যস্ফীতি হচ্ছে 16-17%, ইনক্রিমেন্ট দিচ্ছে 5%। মানে আইনে হিসাব করে আমার মজুরি কমছে। মানে গত বছর যে জিনিসের দাম 100 টাকা ছিল, এবার হয়েছে 117 টাকা, কিন্তু আমার বেতন বাড়লো 105 টাকা। তাইলে আমার ভুলকে 12 টাকা তো প্রতি বছর আইন অনুযায়ী লোকসান করলাম। তাহলে আমরা এই জন্য বলেছি যে বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে ইনক্রিমেন্টের হারটা নির্ধারণ করতে হবে। যদি জিনিসের দাম কমে যায়, আমরা কর্মচারী বলবো আমাদের বেতন কমায় দেবো, অসুবিধা নেই।
আমরা বেতনটা কি করবো? টাকা কি চিবিয়ে খাবো? টাকা দিয়ে তো আমি কিছু কিনে খাবো। যদি কিনে খাবো যেটা, সেটার দাম বেড়ে যায় আর আমার শ্রমের দামটা কমে যায়, তাহলে তো বৈষম্যটা বাড়তেই থাকবে। ফলে বৈষম্যের আইনসঙ্গত রূপ দাঁড়িয়ে গেছে। ফলে আমরা এই সমস্ত বিষয়গুলো চেষ্টা করবো আমাদের সুপারিশের মধ্যে নিয়ে আসার জন্য। আর সরকারি কর্মচারীদের যে বলবো যে যাদেরকে সবাই মনে করে একটা লুক্রেটিভ জব, কিন্তু আমরা মনে করি এই সরকারি কর্মচারীদেরও নীরব কান্নাটা কেউ আসলে খেয়াল করে না। ফলে এইটাও আমাদের একটু দেখতে হবে। আর একটু বলি কি, একদিন আমারও সরকারি কর্মচারী হওয়ার একটা ইয়ে ছিল, আমি অষ্টম বিসিএস ছিলাম, জয়েন করি নাই আন্দোলনের কারণে, কিন্তু হলে হয়তো আমরাও দেখতাম নানা ধরনের পদবৈষম্য কিংবা পদের নানা ধরনের অনৈতিক সুবিধা। ফলে আপনারা এটা লড়াই করছেন। একটু দেখতে যে আমাদের আজকে সভাপতি বলেছেন যে আমরা কিন্তু ইয়ে চাই না, তপনদাও বলেছেন আমরা ব্যক্তিগত সুবিধার জন্য আলোচনা করছি না, আমরা আলোচনা করছি আমাদের সামগ্রিক অধিকারের জন্য। দুই, ব্যক্তিগত দায়ও আমাদের আছে। আমরা কিন্তু আন্দোলন করতে চাই না, আমরা কারো কাউকে সুবিধা দেওয়ার জন্য নিজেরা নেতা হতে চাই না। এরকম একটা ট্রেড ইউনিয়ন প্র্যাকটিসটাও আমাদের খুব দরকার। ফলে আপনারা একদিকে যেমন আপনাদের ট্রেড ইউনিয়ন প্র্যাকটিসটাকে শক্তিশালী করবেন, দাবি দেওয়ার বিষয়টাকে আন্দোলনে নিয়ে আসবেন, আমরা কমিশনের পক্ষ থেকে এগুলো সুপারিশ অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।